মধ্যপ্রাচ্যের উত্তপ্ত বালুপ্রান্তরে এখন কিছুটা নীরবতা, তবে এই নীরবতা যেন এক ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস। ইরান ও ইসরায়েলের মধ্যকার উত্তেজনা নতুন কিছু নয়, তবে 2025 সালের এই সাম্প্রতিক সংঘাতে তা পরিণত হয়েছে সরাসরি সামরিক লড়াইয়ে। আজ আমরা বিশ্লেষণ করব এই সংঘাতের পেছনের কারণ, ফলাফল এবং ভবিষ্যৎ আশঙ্কা। ইসরায়েলের দাবি করে যে ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে, যা ইসরায়েলের অস্তিত্বের জন্য সরাসরি হুমকি। অন্যদিকে ইরান বারবার বলছে তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেবলমাত্র শান্তিপূর্ণ গবেষণা ও বিদ্যুৎ উৎপাদনের জন্য। এই অবিশ্বাস ও শত্রুতা থেকেই ইসরায়েল টার্গেট করে ইরানের গোপন সামরিক ও পারমাণবিক স্থাপনাগুলো। এক হামলায় ইরানের ভূগর্ভস্থ একটি স্থাপনায় প্রবেশপথ ধ্বংস হয়ে যায়, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয় এবং ভেন্টিলেশন সিস্টেম নষ্ট হয়। এই হামলায় আহত হন দেশটির প্রেসিডেন্ট পেজেশকিয়ান সহ উচ্চপদস্থ কর্মকর্তারা। ইরান পাল্টা জবাব দেয় শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে। হামলায় ইসরায়েলের সামরিক ঘাঁটি ও বন্দর এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এতেই শেষ নয়, যুক্তরাষ্ট্র সরাসরি হামলা চালায় ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায়, যেখানে ইরানের দাবি তাদের কোনো পারমাণবিক সরঞ্জাম ছিল না। বিশ্লেষকরা বলছেন, এ লড়াই শুধু দুই দেশের সীমিত সংঘাত নয়, এটি গোটা মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য ও আন্তর্জাতিক রাজনীতির জটিল খেলায় রূপ নিচ্ছে। এখন প্রশ্ন, এই সংঘাত কি বড় ধরনের সংঘাতের দিকে এগোচ্ছে? আর যদি তা হয়, তাহলে ক্ষতি শুধু ইরান বা ইসরায়েলের নয়, এর প্রভাব পড়বে সারা দুনিয়ায়। কমেন্টে লিখুন, আপনার মতে এই সংঘাত কি এখানেই থেমে যাবে, নাকি আরও বড় কিছুর ইঙ্গিত দিচ্ছে?